গাছে অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছিল আমাদের বাড়িতে, তাই সকাল সকাল ওগুলো আমার বর পেরে দিল, নিয়ে গেলাম। আজকে নিরামিষ, নিরামিষের দিন এটা নিয়ে যাই, ওখানে বড়া করে খাওয়া হবে। এ দেখো আমার ভাইরা সব মিলে সবাই আমরা গঙ্গায় যাচ্ছি, তো চলো গঙ্গা দেখানো যাক। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আর আমরা যখন এসেছি এখানে দেখছি যে ছোটো ছোটো যে হয় না গঙ্গা দিয়ে যেগুলো যায় সেগুলো কিন্তু যাচ্ছে। আর জল দেখো সবে জোয়ার আসছে, এত জোরে জোরে জলের ঢেউ উঠছে যে কি বলবো। তো এই সবে মানে এসেছে, তার জন্য দেখো ঢেউ উঠছে, ঢেউ উঠছে, দেখতে ভীষণ ভালো লাগে, বেশ ঠান্ডা পরিবেশ, ওয়েদার। আমার ছেলের এখানে চান করা হয়ে গেল। আগে আমার ছেলে চান করলো, যেহেতু আমার ছেলে ভাগনা, সবাইকে জামা কাপড় নতুন দেবে।
ওইদিকে রাখো।
আজকে এখানে আমাদের আজকে মানে কি বলবো ঘাট কাজ আছে, বাৎসরিক কাজ আছে, একদিনেই করা হচ্ছে সব কিছু। ভাইদের কাজে ছুটি নেই সেই জন্যে। এখানে ভাইয়ের ছেলেকে অনেক কিছু বলে টোলে বুঝিয়ে টুঝিয়ে, বাচ্চা মানুষ তো, ওই যে মাথা চুল ফেলা হচ্ছে, নাহলে ও মানে কি বলতো একটু মানে পিট পিটে একটু ঘৃণা পায়, গায়ে চুলগুলো পড়ছে তোর বড্ড বিরক্তি লাগছে। আর দেখবে ছোটো বাচ্চাদের অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে না সব কিছু করাতে হয়, নাহলে কিন্তু ওদের মানে মানে কি বলতো ওরা তো বাচ্চা মানুষ, ওরা কিছু বোঝে না। তবে আমাদের ঘাট কাজের পর মিষ্টি খেতে হয়, সেই জন্য দেখো এখানে মিষ্টি আনা হয়েছে, আর সবাইকে মানে দেওয়া হচ্ছে, সবাইকে দেওয়া হয়েছে, সবাইকে খাওয়া হচ্ছে। আর যেসব জামা কাপড় সবাই পরে গেছিলো সেগুলো কিন্তু আমাদের সব ফেলে দিয়ে আসতে হয়, সবই গঙ্গায় ফেলেছে। তবে ভেবো না যে গঙ্গার জলে ফেলেছো না, সব বাড়ি চলে এসেছি। আমার ঠা মানে বাবার কাজের ওখানে গোছানোর কথা ছিল বা রান্না করারও কথা ছিল, তো যেহেতু আমিও একটু গঙ্গায় স্নান করে চলে এসেছি সেই জন্য ওখানে গোছানোটা ভাইয়ের বউরা গোছাবে। আমি বললাম বাড়ির বউ তোরা তোরা গোছা, রান্নার দিকটা আমি দেখছি। সেখানে রান্না বসিয়েছি, আজকে ব্রাহ্মণ খাবে, এ সবাই খাবে। আজকে নিরামিষ হবে, আজকে আমার ভাইরা ভাত খাবে না, আমরা ভাত খাবো। আজকে হবে ছোলার ডাল, আলুর দম, লুচি এগুলো হবে। আর আমরা ওদিকে এদিকে আমরা দিয়ে টকের ডাল, পটল ভাজা, বড়া ভাজা, আলু সেদ্ধ, এগুলো আমরা ওইদিকে খাবো, বুঝেছো? দুদিকে খাবো, সেই কারণে দুদিকে রান্না বসাতে হবে। তো দুদিকে বসাবো না, একদিকে তো আগে বসাই, আগে নিরামিষটা সারি, তারপর দেখা যাবে কোন দিকটা কী হয়। তো এই দুটো হাত চালাতে কাজ করতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আমি কাজ করতে ভালোবাসি, তোমরা জানো, কোথাও গেলে কাজকে আমার ভয় লাগে না। আর এখানে অনেক আওয়াজ হচ্ছিলো, তো এগুলো মানে যতটা পেরেছি আওয়াজ দিয়ে রেখেছি, যখন পারছি না তখন হচ্ছে কী বলো তো মিউট করে দিয়েছি। এখানে আলু কেটে নিচ্ছি, ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে আলুটা কাটতে বসেছি। আর হচ্ছে মিক্সি আছে, মিক্সিতে আদা বাটা ফাদা বাটাগুলো করে নেবো সব কিছু। তবে আমি মিক্সি চালাতে পারি না, জানো তো, আমি কেন আমার ঘরে মিক্সি নেই তো আমি চালাতে পারি না। দিদি এসছে, দিদিকে বলি তুই একটু যে আর কিছু করিস না করিস একটু মশলাটা বেটে দিস, কেন শিলনোড়ায় বাটলে অনেক সময় লেগে যাবে, তুই একটু টমেটো আর একটু আদা এটা একটু পেস্ট করে দিস আমাকে। কেন এখন হাইব্রিড টমেটো তো দেখবে একটু গলতে অনেকটা সময় লেগে যায় সেই জন্যে। আর এই দেখো আলু কাটতে বসে গেছি এখানে, আর দিদি বসলো, ও আদাগুলো ছাড়াতে নিচ্ছে, ও যাবে মশলায় পেস্ট করতে হলে আদাগুলো ছাড়িয়ে নে। আর প্রচুর গরম লাগছে। আর আমি কি বলতো এত লোকের রান্না আগে করেছি, ছেলের এক দুবার জন্মদিন করেছি, অনেক বছর হয়ে গেছে, সেই জন্যে এখন একটু কেমন কেমন লাগে। আর মাকে জিজ্ঞাসা করছি, মা এই আলুগুলো এরকম আছে তো কত বড় বড় আলুর দমের জন্যে কত বড় বড় কাটবো একটু বলে দাও। তা মা বলে দিল। মা আগে রান্না করতে পারতো, এখন মা শরীর খারাপের পরে আর পারে না।
এই যে এখানে ইটগুলো পাতা, আগের বছর বাবার কাজের সময় আমার বর পুরো বাড়ি পরিষ্কার করে পেতে দিয়ে এসেছিলো। এখন এবছরও সেই ইটের মধ্যেই আবার সেইখানে বসেই আবার কাজ হচ্ছে। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, মানে কিভাবে চলে গেল বোঝা যায় না। মনে হচ্ছে যেন সেদিনের কথা, যাকে বলছি সেই বলছে মনে হচ্ছে সেদিনের কথা, সত্যি কথা দেখতে দেখতে চলে গেল। দেখো একটা জিনিস কি আছে জানো তো, এই যে জিনিসগুলো মানে যারা বাবা মা ভাই বোন নিজেদের সম্পর্ক, কোনো মানুষ চলে গেলে আর সব জিনিস ফিরে পাওয়া যায়, কিন্তু এই সম মানে এই মানুষগুলো, একটা মানুষ চলে গেলে আর কিন্তু তাকে ফিরে পাওয়া যায় না। একটা তোমার ওই কালারের শাড়ি ছিঁড়ে যাক, তুমি ওই কালারের শাড়ি কিনতে পারবে, মানে একটা খাবার চলে যাক সেটা তুমি আবার পারবে, কিন্তু এই জিনিসগুলো তোমরা কোনো দিনই আর ফিরে পাওয়া যায়।
মামি কাল বলছিল মামিকে তুলতে, মামিকে তোল, মামি যে নতুন শাড়ি পরেছে।
হ্যাঁ বাবা, আমি আজকে
আরে নাই হয়ে যাবে।
ও মা, আদা এতটা হয়েছে, হয়ে যাবে?
ও মা, আর কি দেবো আলু?
হ্যাঁ না, আর দিতে হবে
হয়ে যাবে তো?
আর ছোলার ডাল আছে তো হয়ে যাবে।
হ্যাঁ। ও রাতে যদি কম করে সাদা আলুর তরকারি করে দেবো ফটফট করে তাহলে।
হ্যাঁ
আর বড় জামাইবাবু কখন আসবে?
আমরা সবই
হ্যাঁ বলতি।
ওইখানে সব বড় ভাইয়ের বউ ছোটো ভাইয়ের বউ দুজন মিলে সব কিছু জোগাড় করছে, সব ভুজি টুজি সব কিছু। ওরা যতটা পারছে যেগুলো যেগুলো জানে সেগুলো সেগুলো জোগাড় করছে, বাকিটা এসে ব্রাহ্মণ যেমন বলবে তেমন করবে।
না, হ্যাঁ,
পটল কেটে এর মধ্যে রাখ, এর মধ্যে নুন চিনি মাখিয়ে রাখ।
একটা নারায়ণের জন্য একটা ইসে
নারায়ণটা একটা কাঁসার থালায় দাও, নারায়ণটা কাঁসার থালায় দাও।
ফল পাঁচ রকম পাঁচটা ফল আনুন।
হ্যাঁ এনেছে তো,
পাঁচটা করে পাঁচটাই তো ফল, এটা একটা দুটো তিনটে চারটে শসা আছে এগুলো।
জামরুল আছে, শশা আছে,
হ্যাঁ হ্যাঁ বাবা, ফ্রিজের মধ্যে আছে। খুলে একটা মিষ্টি প্যাকেট আছে, মিষ্টি প্যাকেটটা কে এনেছে বদ্দি মনে হয়।
হ্যাঁ ওর মধ্যে দেখ আছে নাকি, দেখ দিয়ে দে।
দাও বদ্দি।
ও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাঁচ রকম আছে যখন দিয়ে দাও।
দিতেই তো এনেছে, দিয়ে দে, অসুবিধা কি আছে?
ফল কি এই ফলই এনেছে কি হলে ক্ষীরতলা এই এইটুকু এইটুকু ফল হয়ে যাবে?
হ্যাঁ কেন আম এনেছে, হ্যাঁ হয়ে যাবে। শশা আম কলা কত লাগবে? এক না দু কিলো আম আছে, এক দু কিলো মানে আম আছে।
এক জায়গায় করলে অনেক অনেক ফল।
দুটো তরমুজ ফরমুজ নিয়ে আসতো, তুই একই মিষ্টি সব কি নিয়ে এসলাম জানি না রে।
তোরা জিজ্ঞাসা করি যে পাঁচটা কি দু জায়গায় আলাদা আলাদা মিষ্টি?
জল
তিনটে প্যাকেট এনেছে তো মিষ্টি ভাই, বড় ভাই।
জল, ও বাবা ওই ড্রামটা দিয়ে।
এখানে হচ্ছে আমরা সবাই সব মিষ্টি ফিষ্টি আনা হয়েছে, সেগুলো বলা হচ্ছে যখন দেবে, বাবাকে দেওয়া হচ্ছে, নারায়ণকে দেওয়া হচ্ছে, ঠাকুরমশাইকে দেওয়া হচ্ছে, আর মানে সবার থেকে নিয়ে দে, তাহলে কী বলতো সবার একটা নিলে সবাই নিয়ে এসছে তো, মানে আমরা যারা ভাই বোনরা সব নিয়ে এসছে, মালা ফুল সব কিছু আর মিষ্টি টিষ্টি। আর এখানে ঠাকুরের জন্যে মানে ব্রাহ্মণের জন্যে, তারপর যে ব্রাহ্মণ খাবে তার জন্যে ফল, তারপরে হচ্ছে যে ঠাকুরমশাইয়ের কাছে, নারায়ণের কাছে, যেখানে যেখানে বলা হচ্ছে সেরম সেরম মিষ্টি দেওয়া হবে। তো এখানে বলা হলো যে না, মানে ব্রাহ্মণ বললো যে তুই বাস্ক ধরে রাখ, আমি বাস্ক ধরে এখানে দিয়ে দেবো। তা সেই জন্য সবার থেকে মিষ্টি নিয়ে কম বেশি এখানে দেখো সাজিয়ে দেওয়া হচ্ছে। তো দুই ভাই বউ ওদিকে মানে গুছাচ্ছে, আর আমার সব যত ময়দা লেগেছে আমার বড় ভাইয়ের বউ কিন্তু সব মেখেছে। ও কিন্তু ময়দা মাখতে মানে আটা ময়দা মাখতে খুব ভালো পারে। আর সারা বাড়ি পরিষ্কার টরিষ্কার এগুলো কিন্তু এই যে ছোটো ভাইয়ের বউ কিন্তু এগুলো করেছে। আমার বড় ভাইয়ের বউ ছোটো ভাইয়ের বউ কিন্তু আজ অনেক কাজ করেছে।
সুইচ এইটা তো।
হ্যাঁ মনে হয় ওইটা, হ্যাঁ ওইটাই তো মনে হয়।
ওই যে বললাম দিদিকে বললাম একটু মশলা পেস্ট করে দিতে, তাই জন্য ওখানে দিদি মশলা পেস্ট করে দিচ্ছে। আর এখনও বোন আসেনি, বোন আসেনি, বোন একটু পরে আসবে, বোন স্কুলে গেছে, স্কুল থেকে একটু পরে আসবে। তার ওর মেয়েকে নিয়ে আমার ছেলে চলে এসছে।
এটা আমি ভরে দেবো।
আর এইখানে
চার পাঁচটা দিয়ে শুকনো লঙ্কা ডালে ফোড়ন।
ওই বোতলগুলো দাও, নিজে রেখে দেবো।
ওটা দাও, আমি খেয়ে নিচ্ছি, দাও।
ও মা, তোমার চৌকিতলা ভরা? চৌকিতলা ভর্তি? ওই বালতি ফালতি গুলো তাহলে চৌকিতলা রাখতো, যখন লাগতো নিয়ে আসতো।
না পুরোপুরি করতে স্যার ফাঁকা আছে, তুমি দেখবেন ফাঁকা করে দেবো।
এনে ধর, কি টমেটো সবটা নেবো তো? এই টমেটো সবটা দে।
বাবা।
হ্যাঁ বলো। হ্যালো দেখো না শোনা।
আর ঠিক ঠিক ঠিক।
হ্যালো, মনে একটা বড় বাটি দে না মা। হ্যাঁ বড় বাটি
এই তো এখানে, ওখানে আছে তো, লক্ষ্মীরও তো বাটি আছে রে বাবা।
ঘরে যাবো, টেবিল।
এখানে বসিয়েছি হচ্ছে ডাল। তবে আজকে জানো তো কালকে রাতে ছোলার ডালটা ভেজানো হয়েছে, এত বিচ্ছিরি, মানে দোকানের ডালটাই অনেক দিনের ছিল, এত বিচ্ছিরি গন্ধ, মনে হচ্ছে কবেকারের পচা ডাল দেওয়া, কিছুতে সেদ্ধও হচ্ছিল না জানো। কিন্তু সত্যি কথা বলতে ডালটা এত সুন্দর হয়েছে, মানে পুরো ডালটাই আগে শেষ হয়ে গেছে। আমি রান্না করেছি বলে কিন্তু বলছি না, আমরা কিন্তু বেশিরভাগ লোক নিরামিষ খেয়েছি, তবে যারা যারা একটু ছোলার ডাল খেয়েছে, মানে বেশিরভাগ লোকই আছে ভাত খেয়েছি, তবে যারা যারা ছোলার ডাল খেয়েছে তারা কিন্তু সবাই বলেছে দারুণ ডালটা দারুণ হয়েছে খেতে খুব। জানি না যে কতটা ভালো রান্না করি, তবে কিন্তু যেই রান্না করছি সেই রান্নাগুলো কিন্তু লোকে সবাই খেয়ে বলছে রান্নাগুলো কিন্তু হেভি সুন্দর হয়েছে। আমার বোন বললো আলুর দমটা খেয়ে, দিদি আলুর দমটা কিন্তু দারুণ হয়েছে, একটু মিষ্টি ঝাল নুন মিশিয়ে চেষ্টা করি রান্নাটা ভালোবেসে করার জন্যে জানো। আর এই যে পটলগুলো কেটেছি, ওই যে বললাম আমরা ভাত খাবো, আমরা লুচি ফুচি খাবো না, তো পটল ভাজা, আলু সেদ্ধ, বড়া, তারপরে হচ্ছে ডাল, মানে আমড়া দিয়ে ডাল, এইসবগুলো রান্না করবো। তো দুদিকে হাত চালাচ্ছি, একদিকে এদিকে বসিয়ে দিচ্ছি, আবার ওদিকেও করছি, ভাতের দিকেও করছি, আবার এদিকে লুচির দিকেও করছি, কেন ওইদিকে এদিকে দুদিকে ঠেকাঠেকি হয়ে যাবে সেই জন্যে। তবে এতগুলো পটল কেটেছি, দেখি কতটা কি কত দূর করা যায়। আমার একটা গুণ কী আছে জানো, সারাদিন সব কাজকর্ম করে না তারপর আমার আর খেতে ইচ্ছে করে না। এই রান্নার পার্টটাও আমার, আবার খেতে দেওয়ার পার্টটাও আমার, এই দুটো পার্টই আমার জানো তো।
আবার হচ্ছে ওদিকে বাসন কোসন পড়ে থাকলেও তো ওরা মাজলেও সেদিকটাও মাজা ঘষার ব্যাপার আছে, কাটাকাটির ব্যাপার আছে। তো এই সব দিক মিলেমিশে না আমার মানে কাজ করতে ভালোবাসলে কী হবে, কিন্তু এত বেশি কাজ তো মানে একটু শরীরে কষ্ট দেয়, তাই না? আর এখানে বাবার কাছে আমি যে বেশিক্ষণ এসে বসতে পারিনি, কেন যেটুকু পেরেছি তোমাদের দেখালাম, আর বাকিটুকুনি মানে এই ভিডিওটা হবে অনেক বড়, তোমাদের দুদিনে ভিডিওটা দেবো, বুঝেছো? দুদিন যে বাপের বাড়ি থেকেছি দুদিনে ভিডিওটা দেবো। আর এখানে বাবার কাছে এসে বেশিক্ষণ বসতে পারি, রান্নার কাছে অনেকক্ষণ মানে কাজে ব্যস্ত হয়ে গেছি। এখানে বাইরে ফ্যান লাগানোর ব্যবস্থা নেই, ঠাকুরমশাইয়ের ভীষণ গরম লাগছিল। তবে বাবার কাজ খুব ভালো হয়েছে। যখনই বাবার কাজটা হলো একটু বৃষ্টি ফিষ্টি হয়নি, তারপরে ওয়েদারে এত সুন্দর হাওয়া দিয়েছিল রাতের কীর্তনের সময়। আমি যেহেতু ভয়েস দিচ্ছি না আগেই বলে দিচ্ছি, রাতের কীর্তনের সময় তখন কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু ঠান্ডা ওয়েদার হয়েছিল, আর কীর্তনও এত ভালো হয়েছিল যে তোমাদের কি বলবো। তবে আজকের ভিডিওতে কীর্তন দিতে পারবো বলে মনে হয় না, কালকের ভিডিওতে অবশ্যই দেবো। বললাম না দু পার্টে ভিডিওটা ভাগ করে দেবো। তবে কেমন কি হয়েছে বলো। একটু ক্যামেরা কখনো মানে এই যে হাত কাঁপা ক্যামেরাটা, এটা ভাইয়ের বউ করছিল, কেন আমি রান্নায় ছিলাম আর ছেলেকে দিয়ে অন্য কাজ হচ্ছিলো, সেই কারণে তখন বললো মেজদি দাও আমি ক্যামেরা করে নিই, ওই জন্য ও একটু ক্যামেরা করলো। আর এখন ক্যামেরা সবাইকে ধরলে, আমি তোমাদের আগেও বলেছি যে আমি কাউকে তুলি না এই কারণে, কার পছন্দ হবে কার পছন্দ হবে না সেই জন্য তুলি না। তবে এখন কারোর অসুবিধা হয় না সেই জন্য। আর এখানে বসে মায়ের সাথে কথা বলছিলাম যে কটা লোক আছে কি আছে। মা এখন কিছু পারে না জানো তো, সব কিছু ভুলে ভ্রান্তিতে যায়। ওই জন্য মাকে বলছিলাম মা দেখো আর কিছু করবো, কাটবো নাকি চাটনি ফাটনিগুলো করবো না এই রান্না, দই মিষ্টি আনা হয়েছে আর হচ্ছে লুচি আলুর দম ছোলার ডাল এগুলো সব রান্না হচ্ছে। তাই মায়ের সাথে বসে বসে বলছিলাম যে মা রান্না বান্না যা করছি সব ঠিকঠাক আছে তো, তাই দেখিয়ে শুনিয়ে বলছিলাম। তো মা বললো হ্যাঁ ঠিক আছে। এক সময় আমার মাও অনেক রান্না করতে পারতো, অনেক অনুষ্ঠানে মানে অনুষ্ঠান বলতে গেলে নিজেদের মধ্যে অনেক অনুষ্ঠানে কিন্তু আমার মা রান্না করেছে, কিন্তু এখন আমার মায়ের হাতে জোর নেই, মা পারে না, মানে একটা কিছু পারে না, মানে একশো গ্রাম যদি ডাল রান্না করতে হয় মা সেটাও পারে না, সবই ভুলভাল করে, মাকে করে দিলে ভালো হয় এরকম একটা ব্যাপার। এই দেখো সব কিছু তুলবো, সব ভাবলাম তুলে দিই, আর এক কড়াইতে তো সব রান্না করবো না, বললাম বটিগুলো তুমি আগে নিয়ে ওইদিকে ভরে দাও, কেন বলো বাচ্চা কাচ্চা আছে, কোথায় কার হাত পা কী হবে। দেখো জায়গা অল্প হলে তার মধ্যে বাচ্চা কাচ্চা, এতগুলো বাচ্চা কাচ্চা, পাশের বাড়ির বাচ্চা কাচ্চা সবাই মিলেমিশে একটু সাবধানে কাজ না করলে অনুষ্ঠানের বাড়িতে যদি একটা কিছু হয় বিপদ তখন কী হবে, তাই না? সেই জন্য দেখো আর লেবুটা দিয়ে পিসি, আমার পিসি এসছে ওখানে একটু চা খেলো, ওই জন্য লেবুটা কেটে দিলাম, লেবুটা রয়েছে। মাকে বললাম তুলে রাখো, যে যখন লাল চা খাবে তখন একটু দিয়ে নিও, কেন ঠাকুরমশাই বললো দুধ চা খাবে না। তো তবে জানো তো আমাদের অনেক চা নষ্ট হয়েছে, কেন জানি এ খাবে মানে সবাই বলছে খাবো, তারপরে গিয়ে যখন করা হয়ে যাচ্ছে তখন আর গিয়ে খায় মানে বলছে না, তখন আবার শরবতটাও করা হচ্ছে, ওদিকে অনেক লেবু আনা হয়েছে, বোনের বর অনেক লেবু এনে দিয়েছে, লেবুগুলো এত সুন্দর এত রস যে বলার কথা না। ওই জন্য তখন কি বলো তো যে লেবু হচ্ছে তোমার লেবুগুলো দিয়ে মানে চা মানে শরবত, তারপরে ভাতে খাওয়া, মানে ওই জন্য অনুষ্ঠানে খাওয়া হবে, ও অনেক লেবু এনে দিয়েছে। লেবুগুলো খুব ভালো রস আছে। তো এখানে বসে বসেই কথা বলছিলাম, আর এখানে কথা বলতে বলতে এখানে দেখো সব করতে করতে এখানে বসিয়ে দিচ্ছি ভাতের জলটা। ভাত বসাই, দু কিলো চালের ভাত বসাই, তারপর যদি লাগে তারপরে আবার বসাবো। তো এটা হচ্ছে সাবমার্শালের জল। পাশের বাড়ি কাকিমা আমাদের এত জল লাগবে বলে বললো আমরা যখন সাবমার্শাল চালাবো তোমরা জলগুলো যা লাগবে নিয়ে যেও। তবে আমাদের সবার ব্যারেল আছে, ব্যারেলগুলোর মধ্যে দিয়ে জল ভরে জল নিয়ে যাচ্ছি। তা এইখানে নিয়ে যাচ্ছি। আমি সত্যি বলতে সবার সাথে বসে দশ মিনিটও গল্প করতে পারিনি, কারোর সাথে বসেই দশ মিনিট পাঁচ মিনিট কখনো গল্প করতে পারিনি। একা হাতে মানে যেদিন কাজ গেল সেদিন একা হাতে দুদিকে রান্নাটা প্রায় সামলানো হয়েছে। দিদি করে দিয়েছে মাঝে সাঝে অল্প কিছু, এই এত। আর ভাইয়ের বউরা তো ওদিকে ছিল, আর বোনের শরীরটা ভালো না, পুরো রান্নাটাই একা হাতে সামলেছি। লুচি লুচি ভাজা হয়েছে প্রায় চার পাঁচ কিলো ময়দার শুধু লুচি ভাজা হয়েছে। ময়দাগুলো সব আমার ভাইয়ের বউ মানে মেখে দিয়েছে, বড় ভাইয়ের বউ। ছোটো ভাইয়ের বউ তো ওদিকে ঠাকুরের ওদিকে জোগাড়, যেহেতু ওদের কাজ আজকে, ওইদিকেই জোগাড় করতে করতে ওদিকে ব্যস্ত। তবে আজকে এখন যে পরিমাণে গরম ছিল বিকেলবেলা, তারা অর্ধেক গরমও ছিল না। এত গরম ছিল যে গরমে টিকতে পারছিলাম না, মনে হচ্ছিলো যেন চান করে আছি, জানো তো। আর এটা হচ্ছে এইদিকে রান্নাঘরে আমার ছোটো ভাইয়ের বউ। সেদিন আমার বর সেই গ্যাসগুলো একটু সার্ভিসিং করে দিয়ে এসেছিলো, তবে গ্যাসগুলো দারুণ পরিমাণে জ্বলছিল, সেই জন্য রান্নাটা ঝটপট হতে পারলো, নাহলে যে কী হতো ভগবানই জানে। আর এত গরম দেখো, দেখেই বুঝতে পারবে যে কতটা গরম আমার লাগছে।
রান্না হচ্ছে, বাইরে বাবার কাজ হচ্ছে, করছে ভাইরা, আর আমি ভিডিও করতে পারছি না, যতটুকুনি পারছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর গরম লাগছে। এখানে ভাতটা বসবো না, শুধু এখানে গরম জলটা হচ্ছে। এখানে আলু সিটি মারলাম, সোনার ডালটা করা হয়ে গেছে, ময়দা মাখবো। ব্রাহ্মণ খাবে, বাচ্চারা খাবে, নিরামিষ আমার বাপের বাড়ির ভাইরা ওরা খাবে, আর আমরা ভাত খাবো। আমাদের জন্য আর ছোলার ডাল, আলুর দম, লুচি এগুলো ভাইরা সব খাবে। আমাদের জন্য বলেছিল আমরা খাবো না এত গরমে। আর ওখানে আমড়া দিয়ে ডাল, পটল ভাজা, আলু সেদ্ধ, এগুলো হচ্ছে আমরা খাবো, বুঝেছো। আর কুমড়ো ফুল বাড়ি থেকে আনলাম সকালবেলা, সেই কুমড়ো ফুলের বড়া খাবো। তো ভাতটা বসাবো, ভাতটা ওদিকে বসাবো না, কেন বলো তো, ওদিকে চাল ভাতের ছোঁয়াবো না, সেই জন্যে। আমার পিসি ওরা এসছে, এখানে বাচ্চাগুলো সব খেলা করছে। আমার ছেলে, এই যে আমার ছেলে টেলে সব বসে আছে গরমে, ওদের জান বেরিয়ে যাচ্ছে। আর বাইরে বাবার কাজ হচ্ছে। আর এখানে উফ প্রচুর গরম, এত গরম লাগছে। তার মধ্যে নতুন এই যে নতুন নাইটি পরেছি, আরও যেন গরমে থাকতে পারছি না, প্রচুর গরম লাগছে মানে নতুন নাইটিতে। তো আলুটা সিটি মারা হয়ে গেছে, আলুটা সিটি মারা হয়ে গেছে। এই যে সিটিটা এখনো শুই শুই করছে, আলুটা পুরো হয়ে যাক, তারপর এটা আলুর দমটা বসাবো। আর ময়দা মাখার দেখে লোক খুঁজে পাই, আমি তো জানো ময়দা, আমি আমার বাড়িতে লুচি ভাজলে ময়দা মাখি না। হ্যাঁ হ্যাঁ বলেছি আমি যাচ্ছি তুলতে। এই দিদি এখানে রান্না করছে, এদিকে আমিষ রান্না করছে, পটল ভাজছে, ওখানে ডাল বসিয়ে দিয়েছে, মুসুর ডাল বসিয়েছে, ওই জন্য এদিকে রান্না হচ্ছে। আমিষটা হচ্ছে সেই কারণে, মানে নিরামিষ না, নিরামিষ ওদিকে আর আমিষটা এদিকে হচ্ছে সেই জন্যে। আর ওদিকে বাইরে বাবার কাজ হচ্ছে, দাঁড়াও তোমাদের একটু এক ঝলক দেখাই।
ওই যে হচ্ছে বাবার কাজ ওখানে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
এই দেখো এখানে হচ্ছে আমি যে রান্না করছি, আর যখন একটু তরকারি ফুটছে এসে এক ফাঁক ভিডিও তুলছি, তো কত দূর থেকে তুলছি বুঝতেই পারছো। এখানে দু ভাইয়ের বউ বাচ্চারা, ওদের ওদের তো কাজ, ওদের তো আজকে এখানে থাকতেই হবে। তো সারাটা বেলা লেগে গেছিলো এখানে বাবার কাজে করতে করতে। তারপরে আমাদের সবার জল দেওয়া বাকি ছিল, সেগুলো সবাই জল দেবো, দক্ষিণা দেবো। আগেরবার ভুজ্জি দিয়েছিলাম, এবার আর ভুজ্জি দেওয়া হয়নি। এবার হচ্ছে মানে কি বলতো, আমার মাথায় কাজটা করেনি, সেই জন্য একবারেই সব পয়সা ধরে দিয়েছি, ভুজ্জির পয়সা, দক্ষিণার পয়সা সব। এখানে আলু টালুগুলো সব সেদ্ধ করে নিয়েছি, দুটো কুকারে বসিয়েছি আলু। কেন বলো, দুটো কুকারে এই জন্যে বসিয়েছি যে ঝটপট একসাথে সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়ি একসাথে বসিয়ে দিতে পারবো। কেন খাওয়া দাওয়া তো দুপুরবেলা হবে না, ঠাকুরমশাই ব্রাহ্মণ ট্রাহ্মণ যারা খাবে। তবে আমার ছেলেকে বারবার ডেকে ডেকে কিন্তু আজকে ক্যামেরা করতে হচ্ছে। বললাম কর, বলছে না। কালকে ভিডিও দিতে পারিনি, কেন বলো তো, এই জন্য দিতে পারিনি, ভিডিও এডিটই করতে পারিনি, তো দেবো কী করে? এত কাজের মধ্যে এডিট করার আমি একটুও সময় পাইনি। এ দেখো টমেটো বাটা ফাটা। তবে কারা কীভাবে রান্না করো বলো। আমি হচ্ছে ছোলার ডালের মধ্যে গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা ফোড়ন দিয়েছিলাম, আদা বাটা দিয়েছিলাম, আর তার মধ্যে একটু টমেটো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দু একটা দিয়েছিলাম, দিয়ে আর ঝাল করে নিই, বেশ মিষ্টি, বেশ সুন্দর হয়েছিল, এত ভালো হয়েছিল। ভাত দিয়েও ভালো লাগবে, আবার রুটি মানে লুচি দিয়ে তো ভালো, যা তাতে খাবে তাতে। আর এখানে আলুর দমেও তাই করলাম, একটু তেজপাতা, সাদা জিরে আর হচ্ছে তোমার গোটা গরম মশলা একটুখানি ফোড়ন দিলাম। কেন এত গরম তো গুঁড়ো গরম মশলা দেবো না, তাতে কি বলো তো প্রচণ্ড গ্যাস হয়ে যাবে সেই জন্যে। আর এই রান্না বসিয়ে দিচ্ছি, রান্না হচ্ছে। আর কেমন কেমন রান্নার কালার হয়েছে অবশ্য দেখাবো, তবে ভালো করে দেখাতে না পারলেও মোটামুটি তোমাদের কিন্তু দেখাবো। আলুর দমটা পুরো একদম কষা কষা করেছি জানো তো। প্রথমে ভাব বলছিল সবাই যে যদি একটু ঝোল করবে, আমি বললাম ঝোল লুচি দিয়ে আবার ঝোল কে খাবে? তখন না ঠিক আছে মেজদি তুমি তোমার মতো করো। তা আমি আমার মতো করেছি। আমার বোন বললো দিদি খুব ভালো হয়েছে আলুর দমটা। আমি সত্যি কথা বলতে রান্না করতে পারি, কিন্তু টেস্ট আমি করতে পারি না, আমি টেস্ট করে বুঝতে পারি না, টেস্ট আমি অন্য লোককে দিয়ে করাই। তা বোনকে বললাম বোন একটু খেয়ে দেখ না রে কেমন হয়েছে। তো বোন বললো দিদি খুব ভালো হয়েছে। তবে জানো বোনের শরীরটা ভালো না, একদমই ভালো না, ওর শরীরটা ভীষণ খারাপ। এত মানে কি এত খাটনি প্রেশার ওর পড়ে যায় না, ও একটু চাকরি করে সেই জন্যে ওর ভীষণ কষ্ট হয়।
কি রান্না করছো আজকে? দেখি থদ্দি, আমি এখনো মেকআপ করিনি।
শুকনো লঙ্কা দিয়ে
আরে শর্মিলা দেখবি এখানে টকের ডাল, ওর জিভ দিয়ে জল বেরোলো বেরোলো বলে একদম ফোনের মধ্যে ঢুকে নেই। তুমি কি রান্না করবে?
ওগুলো ভালো করে
হ্যাঁ, এর মধ্যে যাচ্ছে।
হ্যাঁ।
একটু ডিমের কারি করে দিবি তো? জলও নিয়ে চলে আসবো, ওই জলই সেদ্ধ। না না, ওই জন্য সেদ্ধ দেবে না, খাবার আচ্ছা কি আচ্ছা তাহলে নিয়ে যা।
আচ্ছা। কুকার ভিজিয়ে রাখতো মারলেও কুকার।
যখন কোনো কিছু রান্না করো আর সবাই যদি খেয়ে বলে যে ভালো হয়েছে, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ভাইয়ের ওইটুকু মেয়ে বলছে আমাকে, তোমার হাতের রান্না ভীষণ ভালো, তুমি এসে আমাদের বাড়ির রান্নাগুলো করে দিয়ে যাবে। আমি বললাম, হ্যাঁ আমার বাড়ির রান্না বান্না করবো না তোদের বাড়ি করবো। ওই মানে এই যে মানে পাওনা, এই যে মানে কষ্ট, সব কষ্ট তখন ধুয়ে মুছে পরিষ্কার হয় যখন কোনো মানুষ খেয়ে বলে যে হ্যাঁ সত্যি রান্না বান্নাগুলো ভালো হয়েছে। তবে আজকে রান্নাটা আমি আগেই তোমাদের বলে দিই, আজকে রান্নাটা আমি করেছি, পরের দিনের রান্নাটা বর আমি মিলিয়ে করেছি, দুজন মিলে। কেন অত বড় কড়াইতে ছোট খুন্তি ছিল সেই জন্যে।
আর এই যে আলুটার দমটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে দেখতে এটা হালকা ছিপছিপে একটু ফুটান্ত জল দেবো, দিয়ে পুরো মাখা মাখা করবো। কেমন হয়েছে আলুর দমটা আর কেমন হয়েছে সব রান্নাবান্নার কালারগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে শিবানী ভালো রান্না করতে পারে কি পারে না। তোমরা যদি তোমরা তো জানো না যে টেস্ট হবে কি না। তবে এই চিনিটা কেন দিলাম, তোমরা বলবে শিবানী এতগুলো চিনি কেন দিলে? দিলাম ময়দাতে, ময়দা মাখার জন্য। তাহলে লুচিটা ভীষণ খাস্তা হবে। গরম জল, তার সাথে নুন, একটু চিনি আর ময়ম দিয়ে। আর আমার ভাই, ছোট বড় ভাইয়ের বউ কিন্তু দারুণ মাখে কিন্তু ময়দা। আর ওর কিন্তু বেচারার হাতে কিন্তু ভীষণ কষ্ট হয়েছে। কেন বলো, ময়দা মাখতে ভীষণ গায়ে মানে জোর লাগে। আমি বললাম আমার হাত পাগুলো সব ফুলে যায়, তোমরা জানো কি আমি ময়দা মাখতে পারবো না। আর এখানে দেখো লুচিগুলো বেলছি, মা বলছে আমি বেলে দেবো, আমি তোমার হাতে জোর আছে তুমি যে বেলবে। তো বললো যে না তাহলে আমি গোল্লা করে দেবো, তোমার কিচ্ছু করতে হবে না। তাহলে ভেজে দিয়ে আমি তোমায় কিচ্ছু করতে হবে না, আমি কতগুলো করে বেলি, বেলে নিয়ে উঠে গিয়ে আমি ভাজছি, আবার এসে বসে বেলবো। তেলটা আবার গরম হতে হতে আমি এসে ভাই বেলবো। তা এই জন্য দেখো একা হাতেই করলাম রান্নাগুলো, আজকে রান্নাগুলো একা হাতেই করলাম। রান্নাগুলো কেমন হয়েছে সবাই বললো ভালো হয়েছে, কিন্তু তোমাদের তোমরা যদি আমাদের বাড়ি আসতে খেয়ে দিয়ে বলতে পারতে যে রান্নাগুলো কেমন হয়েছে, শিবানী কেমন রান্না করেছে। তা মাকে বললাম তোমার এই গরমে বসতে হবে না, যদি প্রেশার ফেশার বেড়ে যায় তাহলে আর এক বিপদ হয়ে যাবে, তো ওই জন্য তুমি উঠে যাও। তো ওই জন্য মাকে বলে যাচ্ছে, মা বলছে না তুই একা করছিস, একা বসে আছিস, আমি বসে না না বসতে হবে না, তুমি যাও যাও উঠে গিয়ে ঘরে পাখার তলায় বসো। আর সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে গরম ছিল। আর আজকে পরেছি আমি নতুন নাইটি, কেমন হয়েছে বলো। এটা আমার পিসি, পিসি আমার বাবাকে জল দিচ্ছে, তারপরে ভাগনা দেয়, আমাদের মধ্যে ভাগনা দেয়, যেমন আমার পিসির ছেলে এটা, সে মানে আমার বাবার ভাগনা, সে জল দেবে। তারপরে সব যত নাতি নাতনি আছে, তারপরে মেয়েরা আছে, সবাই দেবে। তবে রান্নার দিকে ছিলাম বলে, আর এ আমার পিসির ছেলে, হ্যাঁ এ হচ্ছে কাজে বেরোবে বলে, ওই জন্যে কী বলো আগে ওদের মানে আগে ওকে বললাম তুই করে নে, ততক্ষণ আমি তোর খাবারটা ওখানে মানে জু মানে বেড়ে দিই। তো বোন বেড়ে দিয়েছে, আমাকে আর বেড়ে দিতে হয়নি, কেন বোনের জল দেওয়া হয়ে গেছে। বোন বললো তুই যা আগে গিয়ে জল দে। ততক্ষণ ভাই এইকে সব খাবার টাবার বেড়ে দিয়েছে, ও ও খেতে বসবে, যেহেতু অফিস যাবে সেই জন্যে। আর এই দেখো ওর খাবার বেড়ে দিয়েছে। তো আমি এক পাক ততক্ষণে বাচ্চারা দিচ্ছিলো, আমি আবার একটু পাখার তলায় চলে এসেছি, কেন ভীষণ গরম লাগছে। আর দেখো ও বসতে গিয়ে পিঠের মধ্যে ধাক্কা খেলো, একটু সামনে সরে বসেনি। এই দেখ এখানে পটলের মানে সব কিছু দেওয়া হয়েছে, আলুর দম হয়েছে, তবে আলুর দমও খাইনি, ও এইগুলো দিয়েই খেয়ে নিয়েছে। আর এখানে লুচি, আমি আবার জল দিতে যাবো, আমার ভাইয়ের বউ বলছে মেজদি তুমি যাও জল দিতে, আমাদের তো জল দেওয়া হয়ে গেছে, তুমি বেলে দিয়েছো, আমি এগুলো ততক্ষণ ভাজি। তো এখানে ও ভাজতে নিয়েছে, তা আমি ওখানে যাচ্ছি, বেলে দিয়েছি। আর ওই দেখো মানে কি বলো সব একটা বেলেছি তো একটার সাথে আর একটা জুড়ে লেগে গেছে। তবে আমার বড় ভাই হচ্ছে একটু মানে পাতলা লুচি খেতে ভালোবাসে, মোটা মোটা ভালোবাসে না। আমিও মোটা মোটা করি না, বড়গুলো করলে হবে কি, মোটা করি না। এই যে ভাই মানে দিদির মেয়ে বোনের মেয়ে জল দিচ্ছে, তবে আমার ছেলে গেছে এখন দই আনতে, দই আনতে গেছে, ও এখনও জল দিতে পারেনি। ঠাকুরমশাইকে বললাম একটু কি দাঁড়ানো যাবে? বলছে হ্যাঁ তোমরা এখানে জায়গা তো বড় না, একে একে তোমরা সবাই করো না, একে একে দাও, দিতে দিতে হয়ে যাবে। তা আমাকে বললো তুমি আগে জলটা দিয়ে নাও মেজ দিয়ে, ওদিকে আবার তো লুচি ভাজা বাকি আছে। তাই এখানে বাবাকে জল দিতে চলে আসলাম। তো এখানে আমাদের দুজনের মধ্যে যেহেতু বড় আমার দিদি, সেজন্য ও আগে দেবে তারপরে আমি দেবো। দক্ষিণা নিয়ে দেখো সব দাঁড়িয়ে আছে, এখানে দক্ষিণা দিতে হবে, ছেলের হাতে দিয়ে রেখেছে, ছেলে করলে একটুখানি ক্যামেরা কর। সত্যি বলতে মনের ভিতর অনেক কষ্ট, যাদের যায় তারা জানে। বাবা মা হচ্ছে জীবনে কারোর একবার চলে গেলে আর কিন্তু ঘুরে আসে না। যতই তুমি পাতাও বাবা মা বা যাই করো না কেন, নিজের বাবা মা নিজের বাবা মা, সে তোমার সব জন্যে কিছু করুক বা না করুক, বাবা মা বাবা মা, ভাই বোন ভাই বোন, যতই পাতানো ভাই বোন হোক, কিন্তু এক রক্তের জিনিস কেউ কোনো দিন ভুলতেও পারবে না, মুছতেও পারবে না, তাই না? এক রক্তের জিনিস হাজার কিছু হলেও একে অপরকে টানবেই, যত আপদ যাক বিপদ যাক যাই যাক। তাই বসে বসে ভাবছি, বাবা তুমি জীবনে যেখানে থেকো ভালো থেকো। আমি ভেবেছিলাম যে ইউ আমার বাবার হাঁপানি ছিল, কষ্ট পেত খুব, তাই জন্য ভেবেছিলাম যদি এই সোশ্যাল মিডিয়া ইউটিউব থেকে যদি কিছু ইনকাম করতে পারি, কেন আগে আমি ইউটিউব খুলেছি তারপরে অন্য চ্যানেল খুলেছি, তাহলে আমার বাবাকে একটু দিতে পারতাম। তো সব ভগ দুঃখের বিষয়, আমার বাবা আমার কিছু দেখেই যেতে পারলো না, না বাড়িঘর দুয়ার, না আমার কোনো ইনকাম, না কিছু, না আমার ছেলের ভালো পড়াশোনা, না ছেলের চাকরি বাকরি। ওই জন্য এখানে দিচ্ছিলাম আর বলছিলাম, মনে মনে বলছিলাম, চোখে জল আসছিলো। কিন্তু হয়তো মেয়ে হয়ে কি অতটা কি করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি, একদিন করেছি, মানে আগে করেছি। আগে বলতে গেলে যখন আমার বিয়ে হয়নি, আমি সংসারের পুরো হালটাই আমার ধরা ছিল। আর যখন আমরা সবাই এক জায়গায় হই না, তখন ওই বিষয়গুলো কথা হয়। পুরো সংসারের হালটা আমি ধরে সংসারটা চালিয়েছিলাম। আজকে তাই জন্যেই হয়তো কী বলবো, হয়তো ভালো আছি, ভালো বর, ভালো ছেলে, ভালো সবার করার চেষ্টা করেছি, খারাপ কিন্তু কারার করার চেষ্টা করিনি। যতটা আমার সামর্থ্যের মধ্যে ততটা কিন্তু আমি চেষ্টা করেছি। আগে কাজ করে পুরো সংসারটা চালিয়েছি, এখনও আমার স্বামীর ঘরে এসে দেখোই তোমরা যে আমি কী হারে কষ্ট করি, কী কষ্ট করি, নিজের কিছু ভালো মন্দ বুঝি না। তবে তোমাদের একটা কথা বলা হয়নি, নাইটিটা কিনেছি ঠিক কথা, কিন্তু নাইটিটা বেরিয়ে গেছে রিজেক্ট। আর রান্না হয়েছে দেখো, খেতে দেওয়া হয়েছে খানিকটা মানুষকে, আর এই মানে বাবাকে দেওয়া হয়েছে আর কি, বাবাকে আগে তুলে দেওয়া হয়েছে, তারপর অন্যজনকে যে লুচি আলুর দম, এখানে ছোলার ডাল হয়েছে। ওখানে বাচ্চাগুলোকে খেতে দিচ্ছে, যেহেতু ব্রাহ্মণ সাথে ভাগনা ভাগ্নিকে নিতে হয়, বলে পাঁচ ব্রাহ্মণের সমান একটা ভাগনা, সেজন্য ভাগনাকে দিয়েছে, ওরা দান দিয়েছে। আর এখানে দিয়েছে, আমার ছেলে বলছে আমি লুচি খেতে বলেছে তাই একটু খাবো, আমি কিন্তু ভাত খাবো, আমি লুচি খাবো না। তো ওদের মামা মামিকে বললাম যে খেতে দিয়ে দাও, তোমরা আগে খেতে দাও সবাইকে। আর এখানে কি বলো তো, ছোটো ভাইয়ের ফ্রিজে জল ভরে ভরে রাখা হচ্ছে, ঠান্ডা জল ভরে ভরে রাখছি, এই রাখছি, এই শেষ হয়ে যাচ্ছে সব জলগুলো। যে সাবমার্শালের জল, কেনা জল আজকে আর এখানে নেই, সাবমার্শালের জলগুলো ভরছি আর এখানে বোতলগুলো ফ্রিজে রাখছি, ডিপ ফ্রিজে রাখছি, দশ মিনিটে যা ঠান্ডা হচ্ছে বার করে নেওয়া হচ্ছে। আর গরম তো প্রচুর পরিমাণে জল খাওয়া লাগছে সেই কারণে। তো এই দেখো দেখতে পাচ্ছ সব বোতলগুলো ভরছি, সবাই যেহেতু একে একে কাজে। আর এই ময়দা অর্ধেক মাখা হয়েছে, আর ওই যে বাকি ময়দা ওটাও পরে মাখা হয়েছে। আমার বর একা খাচ্ছে, কাজ থেকে এসতে দেরি করে জানো তো, তবে এখনও বোনের বর আসেনি, বোনের বর আসা বাকি। তো বরকে খেতে দিলাম। আর এখানে আলু সেদ্ধ ডাল, তবে আলুটা মেখেছে দেখো, আলুটা আমার বর তো যেন বড়া ভাজা আলু সেদ্ধ খেতে ভালোবাসে, আলুগুলো মেখেছে দেখতে পাচ্ছ সব গোটা গোটা রয়েছে, সেগুলোকে আমাকে আবার মাখতে হচ্ছে, তাই জন্য আমি কাউকে কাজ করতে দিয়ে সুখ হয় না। এই দেখো একদম গোটা গোটা মনে হচ্ছে আলুর তরকারির আলু। তো বর গরম ভাত, ভাতটা গরম নেই, একটু ঠান্ডা হয়ে গেছে, ঝেড়েছি সেই জন্য। আর এই দেখো বরকে বললাম কি ডাল ফালগুলো দেবো তাহলে নিয়ে আসি, তো বর বললো থাক আমি বড়া দিয়েই খাই। তো বোন আবার দেখে বললো যে আমি ওকে ডাল দে, শুকনো কী খাচ্ছে, মানে শুকনো খাচ্ছে, ও তো শুকনো খেতেই ভালোবাসে, ও তো বড়া দিয়ে আলু সেদ্ধ খেতে ভালোবাসে।
ও ডালটা পরে নেবে লাস্টে, কেন এমনি টক ডাল খুব একটা পছন্দ করে না, তাও একটুখানি বড়া থাকলে আর তো কোনো দেখা নেই। কী বড়া করেছি বলো, শুধু কুমড়ো ফুলের না, এতগুলো লোকের কি শুধু কুমড়ো ফুলের হয়? এখানে পটলেরও বড়া করেছি, পটল কেটে বড়া। অনেক বেলা সন্ধে পড়ে এসছে প্রায়, তখন আমি আর বোন ভাত খাচ্ছি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার আর বোনের বাকি আছে। ভাইয়ের বউদেরও খাইয়ে দিয়েছি, ওদের বললাম ওরা সারাদিন উপোস করে আছে সেই জন্য বললাম। তবে উপোস বাবাকে জল দিয়েছি, উপোস করে কিন্তু আমি আছি, সকাল দিয়ে কিন্তু কিচ্ছু খাইনি। ওইখানে যে ঘাটে একটা মিষ্টি খেয়েছি সেই মিষ্টি, আজকে থাইরয়েডের ওষুধ খেয়েও কিন্তু কিচ্ছু খাইনি, একটা বিস্কুটও না। অন্যদিন জল খেয়ে মানে ওষুধ খেয়ে কিন্তু একটা বিস্কুট চা জল খাই, আজকে সেটাও খাইনি, শুধু একটু মানে চা খেয়েছি, শরবতও পাইনি এই গরমে দাঁড়িয়ে। আর এখানে শুধু থাইরয়েডের ওষুধ খেয়ে রয়েছি আর একটা রসগোল্লা খেয়েছি। আর এখানে সন্ধে পড়ে গেছে বন্ধুরা, এই দেখো সন্ধেবেলায় সাজানো হচ্ছে বাবার কীর্তনের জন্যে। তা এখন পুরোটা হোক তারপর তোমাদের দেখাবো, তবে তোমরা সাথে থেকো পাশে থেকো। চেষ্টা করছি তোমাদের হচ্ছে সব কিছু দেখানোর জন্যে, তবে কতটা কি দেখাতে পারবো জানি না, একটা ব্লগে না আর একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, দুটো ব্লগে। আর এখানে সন্ধেবেলা লুচি ভাজতে বসে পড়েছি রাতের, কেন কীর্তন হতে হতে প্রায় দশটা এগারোটা, তারপর কখন আর লুচি বেলবো। ওই যে ভাইয়ের বউ বড় ভাইয়ের বউ হচ্ছে, আমার সবাই শাড়ি ফাড়ি খুলে নাইটি পরা হয়েছে, এখন আবার সবাই শাড়ি পরা হবে। আর এই যে ময়দা মাখছে ওখানে বোন বললো, বোনকে বললাম বোনের তো শরীর ভালো না, বললাম কটা অন্তত বেলে, বোন বললো দিয়ে আমি বেলে, আমি তোর বেশি বেলতে হবে না, তুই অল্প কটা বেল, বেলে আমি ততক্ষণ ভাজি, তো জামাইবাবু আসুক, কেন আমার বর গেছে ঠাকুরের কিছু জিনিস কিনতে বাকি, সেগুলো কিনতে গেছে, ও কিনে নিয়ে আসুক। ও আমার বর লুচি ভাজতে ভালোবাসে, ও লুচি ভাজবে তখন আমি বেলে নেবো ওখানে, বুঝেছো? কেন বলো তো, আমার মানে কোনো লজ্জা নেই, কাজ করতে আবার লজ্জা কি, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কি, আমার বরের ওইসব নেই, ও খাটনদার ছেলে, ও খাটতে ভালোবাসে, বুঝেছো? তো চলো এই যে দেখতে পাচ্ছ দেখিয়ে দিলাম একটুখানি। আজকে এই ভিডিওটা কিন্তু আর বাড়াবো না, ভিডিওটা অলরেডি অনেক বেড়ে গেছে, অনেক মানে অনেক বেড়ে গেছে, ভিডিও কিন্তু আর বড় করবো না। এবার যদি ভিডিও বড় করি তাহলে তোমরাই বলবে শিবানী কী করেছে, পুরো এত বড় একটা ব্লগ বানিয়েছে, তাই না? তোমাদেরও ভালো লাগবে না দেখতে। তোমাদের যদি ভালো লাগে তোমরা পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক শেয়ার করো। আর তোমরা আশীর্বাদ করো যেন আমার বাবা যেখানেই থাকুক, এই জীবনে তো প্রচুর কষ্ট পেয়েছে, যেন আগের যদি আগের জন্ম বলে কিছু থাকে সেই জন্মে যেন সে ভীষণ সুখী হয়। তবে আমার বাবা ভীষণ স্বপ্ন দেখায় আমাকে যে আমার বাড়িতে আসার জন্যে। আমি বাবাকে দু হাত জোর করে বলি, বাবা আমার নিজের জীবনে ভীষণ কষ্ট, আমি নিজেই ঠিক করে খেতে পড়তে পারি না, তোমাকে কোথা থেকে আর সুখ দেবো? যে কষ্ট তুমি এই জীবনে করে গেছো সেই কষ্ট যদি আমার সাথে আমার বাড়িতে এসে আমার সাথে থেকে করতে হয় তাহলে কী লাভ বলো? সেই কারণে বাবার কাছে হাত জোর করে বলেছি, আজকেও বলেছি, সব বলেছি। আর বোন এখানে আমি ক্যামেরা করা হচ্ছে, আমার ছেলে করছে বলে ওখানে দেখো হাসি আর কি করছে, ওই দেখো দেখতে পাচ্ছ। তবে আমার বোন, আমরা সবাই যখন এক জায়গায় থাকি তখন কিন্তু বেশ আনন্দ মজা হতে থাকে কিন্তু। বোনও বেশ মানে বাড়ির কী বলো সবাই এক জায়গা হলে তার আনন্দই আলাদা, তাই না? তো চলো সবাই খুব ভালো থেকো, এইটুকুই বলবো। আসছি পরের দিন।